Hello guys, I am back with huge huge menu: maton palou, dab chingri, spicy kala vhuna chiken, egg.
Hello guys, আমিও আসছি ধোয়ার জন্য, চিন্তা করবেন না। কি কি খাবার? maton palou, ডাব চিংড়ি, egg table kari. ওরে বাপ রে বাপ, হের একটা খাবারও মুই খাওয়ার পাবার না। মানে এত খাবার দেখি তোমার পেটে ভরে গেছে, মুই এত খাবার ঢুকাম কই কন যে, আর এত খাবার এই বেশি খাই কেন করি? চলেন তো একটু খাওয়াটা দেখি, চলেন। আচ্ছা খায় তা আবার এত শব্দ করি খায় কেন তা? আমি তো আমি তো অনেক খাইছি জীবনে, কিন্তু এত শব্দ তো হয়নি। আপনারা বলেন এত শব্দ কেন খাওয়ার হবে? এটা কোন ধরনের, কোন দেশের খাওয়াই খাওয়া যে খাইতে আবার চাপাত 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 শব্দ হবে? আমি এগুলো জীবনে দেখি নাই ভাই। কি খাবো তা খাবো, চিবি চিবি আস্তে আস্তে শব্দ ছাড়া খাবো, তা খাওয়াতে এত শব্দ কেন হবে? কি রকম খাওয়ান খায়? এই খাবারগুলো maton palou, ডাব চিংড়ি, স্পাইসি kala vhuna chiken, egg table kari, এই খাবারগুলো মোর বাড়িতে, মোর বাড়ির ছয়জন লোকের দুই বেলা হবে। এই যে পোলাওগুলো আছে না, এগুলো কি আসলে খায়? এই এই পোলাওগুলো কি আসলে পেটে সইবে? পেটে কি নেওয়া সম্ভব? না গেলে এগুলো সাইড দিয়ে ফেলে দেয়? আমার প্রশ্ন এটা। এই পোলাওগুলো কি তারা আসলে খায়? এই যে এরকম মশলাপাতি দেওয়া এত পোলাও, এগুলো কি কারো পেটে সয়? এটা কি আসলে জোলাকে নামাজ শিকার মতো না? আমার মনে হয় না যে এই এই পোলাওগুলো কারো পেটে সবে। আর এতগুলো মাংস, এই যে চিংড়ি, এগ কারি, তারপরে হচ্ছে কালা ভুনা, একে আদৌ খাওয়া সম্ভব? কে বলছে এগুলো খাওয়া সম্ভব? এখন খাইলে তো পেট ভরে যাবে। যাই হোক, খাওয়াটা দেখেন। হুম, আমার বিশ্বাস হলো না যে এই খাবারগুলো খায়, কারণ এই দুই গাছ পোলাও খাইলে পেট ভরে যাবে। আর এখন যে রান নিল, এই রান খান খাইলেই আমি মনে করি যে যথেষ্ট। এতগুলো খাবার কোন পেটত ঢুকায়, এগুলো হজম কি করি করে? এগুলো তো পেট ফুলি মানে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কথা। এগুলো আমি বিশ্বাস করি না। এগুলো মনে হয় সাইটে ফেলে দেয়, মুখত দেয়, দিয়ে ভিডিও কেটে দেয়, দিয়ে সাইটে খাবারগুলো ফেলে দেয়। এগুলো আদৌ খাওয়া পসিবল নয়। এবং এগুলো খাইলে পেট তো সবে না, পেট ফুলে যাবে, প্লাস হচ্ছে পায়খানা কষা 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 ধরে যাবে, কিন্তু একদম কষা পায়খানা ধরে যাবে। তো এগুলো মানুষকে আসলে বোকা বানানোর ভিডিও, বুঝতে পারছেন? এগুলো আদৌ সঠিক নয়। এই খাবারগুলো খাওয়া একেবারে ইম্পসিবল, সম্ভব নয়, ঠিক আছে? এ যেগুলো খাবার নিয়ে বসছে একটা ফ্যামিলির ছয়জনকার খাবার ওখানে হবে, কে সে এত রাক্ষস যে অতগুলো খাবার খাইতে পারে? এটা বিশ্বাস।